কল্পনা করুন আপনার পরিচিত একজন মারা গেছে। আপনি তার সম্পর্কে জানেন, তিনি কি কাজ করতেন, কেমন পোশাক পরতেন, আপনি হয়তো তার বয়সও জানেন, বাট ইন রিয়ালিটি আপনি তার সম্পর্কে খুব বেশি জানেন না। খুব সহজে আপনি তাকে এই দুনিয়াতে ভুলে গেছেন। ঠিক একইভাবে তার মৃত্যুর পর আপনি তাকে ভুলে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন, হাল আতা আলাল ইনসানু হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তোমরা মানুষ, তোমাদের উপর দিয়ে সময়ের এমন ক্ষণ অতিবাহিত হয়েছিল, লাম ইয়াকুন শাইআম মাযকুরা, যখন তোমরা মনে করার মতো উল্লেখযোগ্য কিছুই ছিল না। আপনি একটু ভাবুন, সুবহানাল্লাহ, আপনি এই দুনিয়াতে ৭০ বছর পার করেছেন, আর আপনি যখন মারা যাবেন আপনাকে মাত্র কয়েক ঘন্টা মনে রাখা হবে। সুবহানাল্লাহ, কত লজ্জার জীবন আপনি আর আমি পার করতেছি। এটা এমন একটা জীবন যা আমি আপনি পার করতে চাই না। আমি সত্যি এই জন্য বেঁচে থাকতে চাই না। আমি এটা বলতেছি না যে মানুষ আপনার প্রশংসা করুক, কিন্তু মানুষের উপর আপনার প্রভাব থাকতে হবে। একটা গল্প শুনুন। এটা হচ্ছে একজন ইমামের গল্প, যিনি দ্বিতীয় শতকে বেঁচে ছিলেন, মালিক ইবনু দিনার। ইমাম মালিক তার জীবনীতে বলেছেন, যখন আমি ১৯ বছরের একজন যুবক ছিলাম, যে কোনো গুনাহ আপনি কল্পনা করতে পারেন আমি তার সব করতাম। চুরি, মদ পান করা, জিনা, মার্ডার, যে কোনো গুনাহ আপনি ভাবতে পারেন। আর একদিনের ঘটনা, আমি রাস্তায় হাঁটছিলাম, আমি একটি সুন্দর মেয়েকে দেখতে পেলাম, ৫ বছরের মতো বয়স হবে। আমি যখন তাকে দেখলাম, ওয়াল্লাহি আমার হৃদয়ে কিছু একটা হয়েছে, এটা কিছু একটা বলতেছে আমার রাস্তা পরিবর্তন করতে হবে। আমি বাড়ি ফিরে গেলাম, আমি নামাজে বললাম, ও আল্লাহ, এটা কেমন অনুভূতি, ও আল্লাহ, আমার সাথে কি হচ্ছে। আমি সিদ্ধান্ত নেই আমি আমার রাস্তা পরিবর্তন করব। আমি সিদ্ধান্ত নিলাম আমি বিয়ে করব। ৯ মাস পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে একটা সুন্দর মেয়ে উপহার দিল। আমি তার নাম রাখলাম ফাতিমা। আর ফাতিমা আমার হৃদয়ের, আমার চোখের প্রশান্তি হয়ে উঠল। আমি তাকে ভালোবাসতাম, তার সাথে খেলতাম, তার দেখাশোনা করতাম। আর একদিন আমি চেয়ারে বসে মদ খাইতেছিলাম, আর ফাতিমা এসে আমার কোলে বসলো। সে আমার দাড়ি ধরে খেলতেছিল, আর হঠাৎ করে ফাতিমা আমার হাতে ধাক্কা দেয়, আমার গ্লাসটি মাটিতে পড়ে যায়। আমার খুব রাগ হয়। আমি ভাবতেছিলাম যদি এটা ফাতিমা না হয়ে অন্য কেউ হইতো আমি তার গলা টিপে ধরতাম, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার হৃদয়ে ফাতিমার জন্য অনেক ভালোবাসা, অনেক দয়া রেখেছেন। তাই আমি তাকে কিছুই করতে পারিনি, শুধুমাত্র আদর করা আর জড়িয়ে ধরা ছাড়া। আর সেই দিন থেকে আমি মদ পান করা ছেড়ে দেই। আমি দিন দিন একজন ভালো মানুষ হয়ে উঠছি। আমি আমার রাস্তা পরিবর্তন করেছি, আর ফাতিমা আমার আরও প্রিয় হয়ে উঠেছে।
এখন ফাতিমার বয়স 5, আর ফাতিমা আমাকে মনে করিয়ে দিল 5 বছর আগে আমি তার মতো একটা মেয়েকে দেখে আমি আমার রাস্তা পরিবর্তন করেছিলাম। আর সেই সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার অনেক বড় পরীক্ষা নিল। এটা যেন এমন ছিল, আমি ভাবতাম এমন পরীক্ষার মুখোমুখি পৃথিবীতে এর আগে কেউ হয়নি।